কুরআন ও হাদিসের আলোকে শুক্রবারের কয়েকটি হাদিস ও আয়াত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে ঈমানদারগণ, যখন জুমার দিনে নামাজের আহ্বান করা হয় তখন আল্লাহর স্মরণে তড়িৎ ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। সূরা আল জুমা আয়াত ৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য দুই জুমার মধ্যে নূর প্রজ্বলিত থাকবে। সহিহ হাদিস, মিশকাতুল মাসাবিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র হয়ে জুমার নামাজে যায় সে তার এক সপ্তাহের গুনাহ মাপ পেয়ে যায়। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, যদি কোনো বান্দা তখন আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে আল্লাহ তাকে তা প্রদান করেন। সহিহ বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসে বলেছেন, জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের মতো, এটি আল্লাহর কাছে সেরা দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনে তিনি জান্নাতে প্রবেশ করেছিলেন। সহিহ মুসলিম। জুমার দিনের করণীয়: পবিত্রতা রক্ষা করা ও গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা এবং সুগন্ধি ব্যবহার করা, বেশি বেশি দুরূদ পাঠ করা, তাড়াতাড়ি মসজিদে গিয়ে জুমার নামাজে উপস্থিত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার প্রতি বেশি দুরূদ পাঠ করো। সহিহ আবু দাউদ।